সকলে কর্মবিরতি দিয়ে এই মুহূর্তে রাজপথে অবস্থান নিয়েছে। তাদের যে কর্মসূচি আছে সেই এক দফা এক দাবিতে কর্মসূচিতে তারা রাজপথে নেমেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যত আনসার সদস্য আছে সকলেই রাজপথে আছে। তাদের এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে আনসার সদস্যকে। আমরা কালকে দেখতে পেয়েছি ডিজি মহোদয় একটি প্রজ্ঞাপন দিয়েছে যে আনসারকে তাদের আনসারকে আত্মীয়করণ করার জন্য। আসলে আনসার সদস্যরা এখন তাদের সাথে একমত না। অফিসার যারা আছে তারা আনসারদেরকে সবটা সময় সর্বসময় প্রতিনিয়ত ঠকিয়ে আসছে। এ পর্যন্ত যারা আনসার সদস্য আছে বর্তমান এবং অতীতে যারা ছিল সকলকেই বিভিন্নভাবে ঠকাচ্ছে। আনসারের বেতন থেকে কিছু টাকা কর্তন করা হয়, এই ব্যাপারে সকলেই জানে। সারা বাংলাদেশের আনসার এখন রাজপথে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু এই নারায়ণগঞ্জ না, ঢাকাতে পুরো বাংলাদেশ এখন বর্তমানে রাজপথ। সাধারণ আনসাররা তাদের এক দাবি এক দফা নিয়ে আন্দোলনে মাঠে নেমেছে। সবাই আমাদের সাথে থাকবেন। যারা বর্তমানে রাজপথে আছেন সকলকে যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। এই মুহূর্তে যারা ক্যাম্পে অবস্থান করছেন তারা অবশ্যই রাজপথে এসে আপনার আনসার ভাইদেরকে সহযোগিতা করুন। আপনারা আনসার ভাইদেরকে সহযোগিতা করে পাশে থাকুন। তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা যদি এদের পাশে না থাকেন তাহলে আগামীতে দেখতে পাবেন যে আনসার সদস্যরা কিভাবে সব কিছু থেকে বঞ্চিত হয়। এ পর্যন্ত যত আনসার বঞ্চিত হয়ে যাচ্ছে, আগামীতে এর চেয়ে বেশি বঞ্চিত হবে। কারণ এই মুহূর্তে যে আন্দোলনটা চলছে, এই আন্দোলন যদি আমরা সফলভাবে পালন করতে না পারি তাহলে এই আন্দোলন আমাদের বৃথা হয়ে যাবে। আর এই কারণে সকল সংস্থা থেকে আমরা বঞ্চিত হব, লাঞ্ছিত হব। এখন যে পরিমাণ লাঞ্ছিত হচ্ছি এর দ্বিগুণ বেড়ে যাবে। এই মুহূর্তে আপনারা সকলেই আপনাদের দরকার আমাদের আনসার সদস্যদের পাশে থাকা। আমাদের এক দফা এক দাবি, আনসার সদস্যদেরকে জাতীয়করণ করা হোক, সরকারিকরণ করা হোক, এই লক্ষ্যে সকল আনসার সদস্য বাহিনী রাজপথে অবস্থান করতেছে। আমরা শুনতে পেয়েছি ঢাকাতে, সারা বাংলাদেশ সহ ঢাকাতে পিজি হসপিটাল, তারপর আপনারা জানেন যতগুলা বড় বড় কর্মসংস্থান আছে, আনসার সদস্যরা যেখানে চাকরিরত আছে সেই সব প্রতিষ্ঠানগুলোতে এই মুহূর্তে আনসার সদস্যরা কর্মবিরতি ঘোষণা করে রাজপথে এসে দাঁড়িয়েছে। আপনারা যারা আছেন সকলেই একাত্মতা প্রকাশ করে রাজপথে আনসারের হাতে হাত রেখে একসাথে এক দফা এক দাবিতে সবাই আন্দোলন সংগ্রাম করে যাবেন, এই আশা আমরা রাখছি। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে,
মানতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি।
জাতীয়করণ করতে হবে,
এক দফা এক দাবি।
করতে হবে, করতে হবে।
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি।